অফিসে ভাল লাগে না, বাসাতেও ভাল লাগে না, কোনো কাজে মন বসে না, ভাল লাগে না, ভাল লাগে না, গলিতেও ভাল লাগে না, চলিতেও ভাল লাগে না, গান করিতেও ভাল লাগে না, পান করিতেও ভাল লাগে না। আমার কি করিতে ভাল লাগে না তাও বলিতে ভাল লাগে না, ভাল লাগে না, আমার ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না। এ কোন রোগে ধরলো আমায়, ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না।
কে কবি কইছে জানো না, একবার না পারলে দেহ শতবার।
শতবার কেন, আপনি হাজারবার চেষ্টা করেন না, কোনো কাজ হবে না।
উমায়া কিয়া তোমার কি তার সম্পর্ক আছে? ফিরিত করো।
যদি পীড়িত করিও সেটা আমি আপনাকে কেন বলবো?
উমায়া না করলে তো আমি এটা হাসা ধরে নেম।
আপনার যা ইচ্ছা আপনি সেটাই ধরে নেন।
আচ্ছা হুনো হুনো, ব্যাককল সুন্দরী তোমার আমি বুঝাই কইতেছি। সুন্দর সুন্দর সেরেন আছে না, এরার বিয়ার আগে দুইটা তিনটা সম্পর্ক থাকে, এটা স্বাভাবিক। দুইটা তিনটা তো কম, আরো বেশিও থাকতারে, কিন্তু এই সেরেনডি আবার চালাক থাকে। হ্যাঁ, এরা বিয়া হরানোর সময় যোগ্য ছাড়া কিন্তু ঠিক বাচ্চা লয়। আর যোগ্যতা বাঁচার মাপকাঠি কি? টেহা। তোমার কি তা মনে হয় আমার খালি টাকা আছে টেহা নাই? আমার টেহায় ভরপুর। তোমার আমি সারা জীবন সুখে শান্তিতে রাখবাম।
আমার সারা জীবন সুখী শান্তিতে আপনার রাখতে হবে না, আপনি খালি কয়েকটা দিন আমার একটু ভালো থাকতে দেন।
কিতা করলে তুমি ভালো থাকবা খালি একবার কও আমারে। টেহা লাগবো তোমার, বুঝছি আইফোন লাগবো তোমার, না আইফোন তো।
আমার টাকা লাগবে না, আইফোনও লাগবে না, আপনি খালি আমার সামনে আসবেন না, আমার সামনে এসে দাঁড়াবেন না, that's it.
টুসি, তোমার এই সেলিব্রিটি হওয়া নিয়ে আমাদের অনেক ঝামেলা হচ্ছে।
হুম, ঝামেলা? কিসের ঝামেলা?
রাস্তাঘাটে চলাই তো দায়, বিভিন্ন ধরনের ইউটিউবাররা এসে সামনে হাজির হচ্ছে।
ওহো মোশাররফ, এটা তো তোমার এক্সাইটেড হওয়ার মতো ঘটনা ঘটেছে। তুমি কেন মন খারাপ করছো আমি বুঝতে পারছি না। আচ্ছা তুমি বলো, কজন মানুষের কাছে ইউটিউবার আসে? হুম,
এটা নিয়ে ফোন করে অনেক মানুষ মজা নিচ্ছে।
মজা নিচ্ছে নিক, সমস্যা কোথায়? তুমিও মজা নাও।
আমার এসব ভাল লাগে না।
ওহো Mosharraf, take it easy please.
আমার আত্মীয় স্বজনও বিভিন্ন জন বিভিন্ন ধরনের কথা বলছে।
বলছে বলুক, সমস্যা কোথায়? আত্মীয় স্বজন তো বলবেই। আর তাছাড়া তুমি কি জানতে না যে তোমার আত্মীয় স্বজন তোমাকে বিভিন্ন কথা শোনাবে, বিভিন্ন রকম কথাবার্তা বলবে, কিন্তু এগুলো তুমি গায়ে মাখছো কেন? কেন আমার আত্মীয় স্বজন কি আমাকে কথা শোনায় না? তারাও তো শোনায়। কই আমি তো তোমাকে কোনো কমপ্লেন করিনি।
আহা টুসি, আমি কমপ্লেন করছি না, এমনি কথাটা বললাম আর কি।
না মোশাররফ, তুমি কোনো কিছু বলবে না। শোনো, একটা কথা মনে রাখবে, আমি কিন্তু তোমার জন্য কম স্যাক্রিফাইস করিনি।
সেটা তো আমি জানি লক্ষ্মীটি।
তাহলে শোনো, আগামীকাল আমরা একটা শোরুম উদ্বোধন করতে যাচ্ছি।
কি বলো?
হ্যাঁ, রতন ভাই আমাকে বলেছে। ইনফ্যাক্ট ওরা তো আমাদেরকে একটা সম্মানীয় দিতে চেয়েছে।
কিন্তু
কোনো কিন্তু টিন্তু না, তুমি কিন্তু আমাকে এসব কাজে বাধা দিতে পারবে না। আমরা এখন থেকে সেলিব্রিটি হয়ে যাচ্ছি, এসব তো আমাদের করতেই হবে, তুমি কেন বোঝো না?
ঠিক আছে, সবই বুঝছি, কিন্তু কি ধরনের শোরুম কখন কিভাবে কোথায় উদ্বোধন করব সেটা তো আমাদের জানতে হবে।
আচ্ছা ঠিক আছে, রতন ভাইয়াকে আমি আসতে বলি, উনি তোমাকে সব কিছু বুঝিয়ে দিবে, ঠিক আছে?
ঠিক আছে,
হ্যালো,
হ্যাঁ রতন ভাইয়া, আপনি একটু আমাদের বাসায় আসতে পারবেন?
বাসায়? বাসায় কেন?
মোশাররফ এসেছে তো, শোরুম উদ্বোধনের বিষয়টা যদি একটু বুঝিয়ে বলতেন ওকে।
আচ্ছা আচ্ছা, একটু দেরি হবে, তবে আমি আসব।
ঠিক আছে, thank you, আসেন। হ্যাঁ ওকে। আচ্ছা শোনো, রতন ভাই আসছে, তোমাকে শোরুম উদ্বোধনের বিষয় সব কিছু বুঝিয়ে বলবে।
ঠিক আছে।
কফিটা কিন্তু খুব ভালো হয়েছে।
তাই
হ্যাঁ।
কিরে, কোথায় গিয়েছিলি?
কেন মা?
শোন না, ওই ছেলেটা আজকে আবার আসছিল।
কোন ছেলেটা?
ওই যে কাল তোকে দেখে গেল ওই ছেলেটা।
সে বাসায় এসেছিল?
হ্যাঁ আসছিল, বললো যে তোর কোনো মতামতের পরিবর্তন হলো কিনা জানতে আসছিল।
একদিনে কি এমন ঘটনা ঘটছে যে আমার মতামত পরিবর্তন হয়ে যাবে? তুমি কি তাকে না করে দাওনি?
আমি হা বা না কিছুই বলিনি।
কেন? লোকটা কি তোমার পছন্দ হয়েছে?
মা হিসাবে তো আমার সব দিকই দেখতে হয় মা।
মা হিসেবে তুমি সব দিক দেখতে পারবা, শুধু মেয়ের দিকটা দেখতে পারবা না। আমি না তোমাদের মেন্টালিটির সাথে অ্যাডজাস্ট করতে পারতেছি না।
কি ব্যাপার, মেয়ে কি রাগ করলো নাকি?
হ্যাঁ।
কেন?
কেন আবার? তোমার জন্য।
আমার জন্য রাগ করবে কেন?
কারণ তুমি ওই ছেলেটাকে না করনি, সেই জন্য রাগ করেছি।
আরে আমি তো হ্যাঁও বলিনি, সিদ্ধান্ত নেওয়ার ভার তো আমি ওর উপর ছেড়ে দিয়েছি।
তুষি, তোমার রতন ভাই তো এখন আসলো না,
আহা মোশাররফ, এত অস্থির হচ্ছ কেন? উনি তো বললো ওনার একটু দেরি হবে।
তাই বলে 2 ঘন্টায়ও আসবে না? বিষয়টা তো আমাদের জানতে হবে, তাই না?
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, ওয়েট, আমি কল দিই, কোথায় আছে দেখি।
হ্যালো,
হ্যাঁ রতন ভাই, কই আপনি কোথায়? এখনো এলেন না কেন? আপনার না আসার কথা ছিল।
আসবো আসবো, আমি তো তোমাদের ব্যাপারটা নিয়েই একটা মিটিং করছি।
আমাদের ব্যাপার মানে?
শোনো, ওই নতুন একটা পার্টি পেয়েছি, ওরা তোমাদের দুজন মানে কাপল দুজনকে নিয়ে একটা বিজ্ঞাপন বানাতে চাইছে। যেন তেন বিজ্ঞাপন না, কিন্তু একেবারে টেলিভিশন বিজ্ঞাপন, ওটা নিয়েই আলোচনা হচ্ছে।
ও মাই গড, কি বলেন, কবে?
কথাবার্তা আগাক, আলোচনা ফলপ্রসূ হলেই তো জিনিসটা ফাইনাল হবে।
I am so excited. আমি মানে I can believe this. আমার যে কি ভালো লাগছে সত্যি।
এসব তো মাত্র শুরু। এর রতন তোমাকে বলেছে না তোমাকে বিশাল সেলিব্রিটি বানিয়ে দেবে।
Thank you Ratan ভাই। আচ্ছা রতন ভাই, আপনি না তাড়াতাড়ি চলে আসেন, হ্যাঁ? আপনার মিটিং শেষ করে ডিরেক্ট আমাদের বাসা চলে আসেন, আপনার সাথে একসাথে কিন্তু লাঞ্চ করব।
লাঞ্চ করতে পারবো কিনা জানি না, মানে কথা দিতে পারছি না, তবে আমি চেষ্টা করব।
আচ্ছা ঠিক আছে, আপনি আসেন। হ্যাঁ
ওকে ওকে ওকে।
ওকে। তুমি তো অস্থির হয়ে যাচ্ছিলে এখনো রতন ভাই আসছে না কেন। রতন ভাই কি করছে জানো? রতন ভাই আমাদের জন্য কাজ করছে।
কি কাজ?
আরে রতন ভাই তো আমাদের জন্য টেলিভিশন বিজ্ঞাপনের ব্যবস্থা করে ফেলছে। মানুষজন টিভি ছাড়লেই শুধু তোমাকে আর আমাকে দেখতে পাবে।
আবারও বিজ্ঞাপন?
হ্যাঁ, শুধুমাত্র বিজ্ঞাপন না, টেলিভিশন, টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক সব জায়গায় শুধু তুমি আর আমি। মানুষ টিভি ছাড়লেই শুধু তোমাকে আর আমাকে দেখতে পারবে। একের পর এক যেখানে যাবে সেখানে শুধু তুমি আর আমি। I can believe this, জানো আমার যে কি ভালো লাগতেছে। I am so excited, আমি মানে বিশ্বাস করতে পারছি না আমার এত দিনের স্বপ্ন সত্যি হতে যাচ্ছে।
এই তোর আসার সময় হইল।
না হয়েছে কি বড় ভাই, রাস্তায় খুব জ্যাম আছিল তো আসতে যদি টাইম লাগে না।
তোর তো টাইম লাগে না। আমারে তুই ঘরের মধ্যে তালা বন্ধ করে রেখে গেছিস কেন সেটা ক আগে, কারণটা কি?
না মানে আমি দেখলাম যে আপনি ঘুমে আছেন, তো আমার বড় ভাই ঘুমে আছে, ঘুমের মানুষের ডিস্টার্ব করে যাবো, এই জন্য তো করে তালা দিয়ে গেছি গা।
আমি সারাদিন বাসায় ঘুমাবো মনে, আমি কি কুম্ভকর্ণ দিনটা 24 ঘন্টা খালি ঘুমায় থাকবো?
না না তা হবেন কে?
তুই আজকে আমার যে ক্ষতিটা করছোস, এরপরে এই বাড়িতে তোর লগে আমার থাকার সম্ভব না। আমার উচিত এখনই তোরে ঘাট ধাক্কাতে ঘর থেকে বাইর করে দেওয়া, কিন্তু মানবিক কারণে আমি সেটা করতেছি না। তবে যে ঘটনা তুই ঘটাইছোস এর শাস্তি তার ভোগ করণ লাগবো।
না, আপনি তো রাগ করতেছেন কে? এই জিনিসটাই তো বুঝতেছি না। আপনি নিজে মুখে তো কালকে রাইতে আমাকে কি কইলেন যে আপনি ছুটি কাটাবেন, আপনি কোনো কাম থাকবো না।
এই শিখ তোর জীবনে সাংবাদিকতা কি জিনিস সেটা বোঝোস? শোন, ভূমিকম্প যেমন কখন আসবো কেউ জানে না, সাংবাদিকের কাজ কখন শুরু হইব কখন শেষ হইব কেউ জানে না। একটা অঘটন ঘটতে কয়েক সেকেন্ড টাইম লাগে, টাইমই তো লাগে না।
আমি তো এত কিছু চিন্তা করি নাই বড় ভাই।
তুই যে চিন্তা ভাবনা করবি না সেটা আমি জানি। আচ্ছা যাক, তোর সাথে এত কথা বলার টাইম আমার নাই, আমি গেলাম। সর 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 সর।
বড় ভাই, আমি কিন্তু বুঝছি, হ্যাঁ সন্দেহ লাগতেছে আপনি কোনে যাইবেন।
ম্যাডাম, স্যার আপনাকে ডাকছেন।
হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে, জানান আস।
জি।
হ্যাঁ বসো।
Thank you sir.
শুনলাম তুমি নাকি তন্ময়ের classmate?
G sir.
Very good. তাহলে কি হলো যে এটা তোমার বন্ধুর অফিস, তার মানেটা কি? এটা হচ্ছে তোমার বন্ধুর অফিস, বড় ভাইয়ের অফিস, যেটা বললাম ওনারশিপটা মানে নিজস্ব ব্যাপারটা রাখবা, ওকে?
জি স্যার, আমি আমার সাধ্য মতন চেষ্টা করব।
ওকে ওকে, ভেরি গুড। কিন্তু বারবার স্যার স্যার বলতে হবে না, ওকে?
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
স্যার আসবো?
Please come.
Sir আপনার চা।
রনি, আমরা এখানে দুজন মানুষ বসে আছি, এক কাপ চা কিভাবে নিয়ে আসলাম? হ্যাঁ,
ভাইয়া সমস্যা নেই, আমি একটু আগেই চা খেয়েছি, আপনি খান।
ও খেয়েছে কি না খেয়েছে তোমার তো দরকার নেই, আমার সঙ্গে যতজন থাকুক ততজনকে দিবা। এখন যাও, আমাদের দুজনের জন্য 2 কাপ চা নিয়ে আসো, যাও
জি স্যার।
ভাইয়া একটা কথা বলি, এই যে আপনি বললেন মানে অফিসের কার্টিসি, তো এখন আমি আপনাকে যদি স্যার থেকে ভাইয়া বলি তাহলে অফিসের কার্টিসি ব্রেক হবে না তো?
প্লিজ। আরে ভেরি তুমি তো দুষ্ট আছো দেখি। শোনো, এটা হচ্ছে একটা প্রাইভেট অর্গানাইজেশন, এখানে পুলক ভাই যা বলবে সেটাই আইন। এখানে তো অন্য কর্পোরেট না তো, ঠিক আছে? এখানে ভাইয়ার অফিস মনে করবা, হ্যাঁ, নিজস্ব দেখবা, সব কিছু খেয়াল করে দেখবা সততার সঙ্গে।
হ্যাঁ ভাইয়া, ঠিক আছে,
আর যেহেতু তুমি আমার ছোট বোন হয়ে গেলা, ওকে?
ঠিক আছে ভাইয়া।
এই যে দেখেছো তো, ভাইয়া আসবো বললো, কোনো সান নাই, কোনো কিছু নেই, কোনো কার্টিসি, কোনো ডেকোরাম নেই। হ্যাঁ,
ভাইয়া আসলে আমি শুনলাম তুমি অফিসে আসছো, সেই জন্য দেখা করতে আসলাম।
খুব ভালো করেছিস। আচ্ছা তন্ময় শোন, আমি বৃষ্টিকে বলেছি যে আমাকে স্যার ডাকার দরকার নেই, আমাকে ভাইয়া করে রাখবে, কারণ তোর বন্ধু, তোর ক্লাসমেট, তুই ভাইয়া বলিস ও ভাইয়া, ভালো করেছে না?
কিন্তু ভাইয়া ঠিক আছে, কিন্তু অফিসের অন্যান্য কলিগরা যদি কিছু মনে করে তখন?
আরে আমার মুরগি আমি কোথায় দিয়ে জব করলাম সেটা আমার ব্যাপার, হালাল হল করে সেটা দরকার। এখানে কোনো ঝামেলা নাই, কোনো অসুবিধা নেই, এটা আমি যেভাবে চালাবো সেভাবে চলবে, ঠিক আছে?
জি জি
এই শোনো, তুমি অফিস থেকে কিন্তু আবার বলছি, ওর সামনে বলছি, ওর বন্ধু ভালো মতো চলবে। আর তুই তুই তো বউকে তুই অনেক ভয় পাস, মানে না না থাক কি, বন্ধু বান্ধব শুনুক, অসুবিধা তো নাই, এত ভয় পাওয়ার দরকার নেই।
জি ভাই থাক না, অবশ্যই
রুমা খুব ভালো একটা মেয়ে, ঠিক আছে? রুমা যদি কিছু বলে বলবি যে আমি বলেছি, বৃষ্টিকে চাকরির ব্যাপারে আমি বলেছি, এটা বলবি, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
রুমা মানে ওর বউ, হ্যাঁ, খুব ভালো মেয়ে কিন্তু, অনেক ভালো মেয়ে, অন্য 10 জনের থেকে ভালো মেয়ে।
হ্যাঁ ভাইয়া,
সেটা হচ্ছে যে ও আমাকে একদম ভাইয়ের মতো দেখে। কিন্তু আচ্ছা তোর কেন তো ঝগড়াঝাটি করিস আমি জানি না। আর আমার একটা বোন আছে, এও দেখে হাজব্যান্ডকে এরকম করে, এইসব দেখে না আমার ভালো লাগে না, আমার বিয়ে করতে ইচ্ছা করে না। যাক, অনেক কথা বলে ফেলছি, তোমরা যাও যাও কাজ করে।
হ্যাঁ হ্যাঁ
এখানে কিন্তু বন্ধু বন্ধু খেলা খেলতে আসো নাই, এখানে চাকরি করতে আসছো, মনে থাকবে যখন থাপড়ে দাঁত ফেলে দেবো, ঠিক আছে?
জি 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 ভাইয়া, ঠিক আছে ভাইয়া।
ওকে যা, কাজ করে,
এই চলো চলো।
ওকে ভাইয়া।
চা পাঠাবে তোমার।
জি জি আমি বলছি।
ওকে যাও।
আচ্ছা ঠিক আছে, রাখি রাখি। আচ্ছা ওকে ওকে ওকে। কটা বাজলো রে বাবা।
আরে রতন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন?
আলহামদুলিল্লাহ, আমি সব সময় খুব ভালো থাকি। আপনার সাথে দেখা হয়ে খুব ভালো হলো। মনে মনে আমি আপনাকেই খুঁজছিলাম।
কেন আপনি মনে মনে আমাকে কেন খুঁজবেন?
ভাই, আপনার জন্য দারুণ একটা পাত্রী নিয়ে এসেছি এবার। মেয়েটা দেখতে শুনতে যেমন সুন্দর, লাখে একটা, হুরপরির মতো খুব সুন্দর। আর মেয়ে পক্ষ যা খুঁজছে আপনার সাথে হুবহু মিলে যাচ্ছে। যেমন সুন্দর তেমনি উঁচা লম্বা, গায়ের রং একদম খাপের খাপ মিশে যাচ্ছে ভাই আপনার সাথে।
চরম বেশি বেশি। শোনেন, আপনি যে প্রস্তাবটা দিলেন সেটা আমার জন্য সুখকর, আমার ভাল লাগছে, কিন্তু মুশকিলের বিষয় হলো এই মুহূর্তে বিয়ের সাথে চিন্তা আমি করতেছি না, অতএব আমি যাই। হ্যাঁ।
রতন ভাই, আপনার তো বিয়ের বয়স হয়েছে,
আরে ভাই বয়স হয়েছে মানে বয়স হইয়া বয়স উপচায় উপচায় গড়ে গড়ে পড়ে যেতেছে, সেটা আমি জানি।
রোজগারও তো ভালো করতেছেন,
আর রোজগার ভালো না হলে তো চাই চিন্তা খাইতাম। জীবনে 5 টাকা কারো কাছে চাইছি, আপনার কাছে চাইছি?
তাহলে বিয়ে করতে সমস্যা কোথায়?
বাবারে, টাইম সেন্স থাকতে হয়, সব কিছুর একটা সময় আছে। আমি এই মুহূর্তে আপনার সাথে খুব বেশি কথা বলতে পারতেছি না, কারণ একজনকে আমি দাঁড় করে রাখছি অনেকক্ষণ ধরে, সে আমার জন্য অপেক্ষা করছে। আমি এখন আসি। অনেক
আরে রতন ভাই, আমি কিন্তু আপনাকে 10 লক্ষ টাকা যৌতুক নিয়ে দিতে পারি।
কি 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 বলেন? কত কত কত?
10 লক্ষ টাকা যৌতুক।
এই মেয়ে, যৌতুক শব্দটা ইউজ করলেন কেন? হ্যাঁ, আপনি জানেন না যৌতুক নেওয়া, যৌতুক দেওয়া এগুলো হারাম, আইনের চোখে অপরাধ। আপনি বলতে পারতেন যে আপনার শ্বশুর আব্বাকে বলে কয়ে কিছু অনুদান আমি ব্যবস্থা করব। আপনি যৌতুক শব্দটা না বলে অনুদান বলতে পারতেন, কারণ অনুদান এটা কিন্তু অনেক উচ্চ পর্যায়ের লোক এখন নিচ্ছে।
জান, আমি আপনাকে 10 লক্ষ টাকা অনুদানই নিয়ে দেব।
কেমনে?
ভাই, আপনি এই মেয়েটাকে বিয়ে করেন।
কোন মেয়েকে বিয়ে করবো?
দাঁড়ান, আমি ছবি দেখাচ্ছি আপনাকে। এই যে, আপনার পছন্দ হবেই, অসাধারণ মেয়ে, আপনার সাথে একদম মিলে যাচ্ছে সব কিছু। হ্যাঁ, খুব সুন্দর, আপনার সাথে মিলবে। আরে কই গেল? হাওয়া হয়ে গেল না? না, আমার ভাগ্যে আর ঘটকালি হচ্ছে না, হলো না।
বুঝছো, পুলক ভাই কিন্তু খুব মজার মানুষ।
খুব মজার মানুষ, কিন্তু তার সাথে কিন্তু একটু খামখেয়ালিপনা আছে।
হুম, আমার কিন্তু একদম সেটা মনে হয় না।
আরে কি বলো তুমি, এই যে আজকে হুট করে অফিসে আসছে, আমি কিন্তু জানতাম না উনি অফিসে আসছে। আবার আজকে যে আসছে, এরপরে কবে আসবে তার কোনো নিশ্চয়তা নেই। এই যে দেখো, সকালে আসার সময় আমি কিন্তু চেকে সাইন করে আসছি, তখনও জিজ্ঞেস করছি যে অফিসে আসবে কিনা, ভালো লাগে না, অফিসে যাবো কিনা নিশ্চিত না, অথচ হুট করে চলে আসছে।
আমার কি মনে হয় জানো, তোমার মতন একজন দায়িত্ববান ভাই পেয়ে ভাই মনে হয় এমনই করে।
কি হয়তো বা আসলে আমি না একটু বেশি দায়িত্ব নিয়ে নিয়েছি। তুমি মনে হয় একটু আসবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে বাই।
ওকে। ওরে বাবা, এত বড় লিস্ট। কনসোলার মস্করা কি তা তো বুঝতেছি না। ফোন দে।
হ্যালো, টেক্সট পেয়েছো তুমি?
হ্যাঁ পাইছি তো। এগুলো কি লিখছো?
কি আবার লিস্ট?
আরে লিস্ট তো বুঝলাম, কিসের লিস্ট?
কিসের লিস্ট আবার? আমার কিছু জিনিস লাগবে, সেগুলো দিয়েছি, তুমি আসার সময় নিয়ে আসবে।
কি জিনিস সেটা বলো।
কি জিনিস আবার? তুমি পড়ে দেখতে পারছো না? তাহলেই তো হয়।
এত কিছু,
এত কিছু কোথায়, মাত্র কয়েকটা জিনিস।
আচ্ছা, কি যেন একটা লিখছো কাউন্সিলর, সেটাতে কি করবা?
আরে বেটা, ওটা কাউন্সিলর না, ওটা কনসিলার। কনসিলার ওটা মেকআপের একটা কিট। আমাদের চোখের নিচে যে একটা ডার্ক শেড পড়ে না, সেই ডার্ক শেডটাকে মিনিমাইজ করার জন্য বা রিমুভ করার জন্য কনসিলারটা ইউজ করা হয়।
আরে কি বলো, কোথায় তোমার চোখের নিচে ডার্ক সার্কেল? আমি তো সবসময় দেখি খুবই সুন্দর তোমার চোখ। তোমার এই চোখ দেখেই কিন্তু আমি প্রেমে পড়েছিলাম। তোমার চোখ মুখ সবসময় একদম চকচক করে, মনে হচ্ছে এই যে সদ্য সতেজ।
যা, কি যে বলো না তুমি। আচ্ছা ঠিক আছে যাও, কনসিলার লাগবে না।
আচ্ছা, আরেকটা লিখছিলে কি যেন মস্করা, তুমি কি আমার সাথে মস্করা করো না? ইয়ার কি করো আমার সাথে?
হাই রে কপাল, ওটা মস্কারা না, ওটার নাম মাস্কারা। ওই যে চোখের পাপড়ির মধ্যে দেয় যে ল্যাশ ল্যাশ ল্যাশের মধ্যে দেয় যে ওগুলো।
ভাল্লাগেনা।
একটা 18 বছরের মেয়ে একটা বুড়ারে ভালোবেসে বিয়ে করছে, আর তুমি আমার মতো একটা ইয়াং স্বামীর লগে কত দুর্ব্যবহার করো।
ওই মেয়ে ভালোবেসে বিয়ে করছে, ওই মেয়ে টাকার জন্য বিয়ে করছে।
এই যে তোর বউ রাগারাগি করে, ভয় পাস, এগুলো বাদ দিস.
ভাই আমি একদম লয়াল, আমি তো ওর সাথে কোনো কিছু করি না। দেখো না, ওই তো আমাকে।
কি হয়েছে রে?
কিছু হয় নাই ভাইজান, কিছু হয় নাই।
কোনো সমস্যা?
না না ভাইজান, কোনো সমস্যা না। আমার কোনো সমস্যা হলে তো আমি তোমারে বলতাম।